কিন্তু নোমন ভাইয়ের কোন অপরাধী নাই আচ্ছা তোর কি মনে হয় কেন এমন করতেছে হঠাৎ করে মানে কেন আমার সাথে হঠাৎ করে করতে হইতেছে নোমন ভাইয়া না ও না হঠাৎ খুব পছন্দ করে

তোমাদের দেখায় তো সব রকম ব্যবস্থা আছে আসো না আমি কোথাও যাবো না পছন্দ হ্যালো আম সরি এইভাবে আটটা দেওয়া ঠিক হয়নি মরে থেকা দেখা করতে পারি গুড নাইট কি জানি মন মরা মন মরা এমনি গোস্টার কি বল কি

你们都无错。 আমি তো চলতেছিলাম আমি তো চেক করতেছিলাম না তোমরা আমি এমন থাকবো না আমি স্ট্রং হয়ে যাবো আমি অনেক ভালো থাকবো সংবাদ বহন করে একটা মানুষের হাসি মুখে সত্যি অনেক কঠিন কাজ আমি যেদিন জানলাম আমার সাথে জীবনটা ঘড়ির কাটায় বন্দি সেদিন থেকে আমার হাতে সময় ছিল মাত্র তিরিশ দিন সেদিন আমার সাথে না গেলে আমি সামিয়াকে দূরে সরাতে পারতাম কাজটা আপনি একদম ঠিক করেন সেই সময় আপনার পাশে থাকাটা সামিয়ায় ডিজার্ভ করে